সেম শামুক গাছ রং করছে।
হ্যাঁ,
এটা কি দুই পার্টের হবে দরজা না?
হুম, দুই পাড়ে।
হ্যাঁ, দুই পার্ট।
আজকে আমরা আলমারি কেনার জন্য আসলাম। এখানে আলমারি দেখতেছি এই আজাদী বাজার, আজাদী বাজার। এটা কি নাম কি বাজারের? আজাদী বাজার না,
আজাদি বাজার, আজাদি বাজার।
হ্যাঁ
যোগীরহাট বলে না?
হুম, ঠিক আছে।
এখানে কি আপনারা এগুলো রং করেন না?
হ্যাঁ, রঙ এখান থেকে অনেক জায়গা যায় পাইকারি আমরা দিই।
আচ্ছা, এখানে যারা অর্ডার দেয়, অর্ডার দেওয়ার পর এগুলো এখানে রং করে এবং এখানে প্রস্তুত করা হয় আর কি।
হ্যাঁ, এমনি পাইকারি অনেক দোকানদার এখান থেকে নেয়।
আশেপাশে আজাদী বাজারের আশেপাশের এরিয়াগুলো খুব সুন্দর দেখুন। এখানে পার্শ্ববর্তী একটা খুব সুন্দর একটা বিল্ডিং উঠছে এখানে, খুব সুন্দর এরিয়া। এখানে বিভিন্ন গ্যাসের আলমারি এখানে তৈরি করা করা হয়, আঠারো গ্যাস, বিশ গ্যাস, চব্বিশ গ্যাস। এগুলা এই দোকানের নাম কি আপনাদের?
চৌধুরী মেটাল।
চৌধুরী মেটাল। চৌধুরী মেটাল, আচ্ছা আচ্ছা। এটা মনে হয় নাম করা মনে হয় এখানে না আজাদী বাজারে?
হ্যাঁ, পাইকারি রেট করে আমরা পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ। পাইকারি রেট সব সবচেয়ে কম রেট, ঠিক না?
হ্যাঁ,
আর এটা হলো
শূন্য
নো, হ্যাঁ,
আজাদী বাজারে চলে আসছি আমরা, চৌধুরী মেটাল।
পাঁচশো টাকা কম দিতে পারে।
এখানে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি আমরা ভিতরে, একদম যেখানে তৈরি করা হয় পার্টস, বিভিন্ন ছোট ছোট পার্টসগুলো দেখা যাচ্ছে এখানে কেটে কেটে তৈরি করা
লাভ
কারণ আমরা এখান থেকে পাইকারি নিই তো।
হচ্ছে
এটা চব্বিশ গাদা বলতে চব্বিশ গাদা ফুলটা।
মেশিন, তাদের বিভিন্ন রং করার জিনিসপত্র, আর যারা এখানে কারিগর এবং দায়িত্বে আছেন।
চব্বিশ গাদা ফুল।
আশেপাশের পরিবেশ দেখাচ্ছি আমি। হচ্ছে না না হচ্ছে না,
এখন লইতেন না তো।
দেখো দেখো, খুব সুন্দর সুন্দর এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের এখানে আলমারি, শোকেস, ওয়ার্ড্রপ রয়েছে।
মঙ্গলবার সকাল দশটা হতে দুপুর তিনটা পর্যন্ত। পরিচালনায় গাউসিয়া চক্ষু সেবা কেন্দ্র, চট্টগ্রাম।
এটা কি চয়েস না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চোখ বাঁচান।